এবার আরও একটি চাঞ্চল্যকর তথ্য দিলেন গ্রেফতার হওয়া গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপুর স্ত্রী আনিসা। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট এ সাক্ষাৎকারে তিনি নানা বিষয় তুলে ধরেন। আনিসা বলেন, আমি গত ছাব্বিশ জুলাই তারিখ থেকে এখন পর্যন্ত চুপ ছিলাম। এ কয়দিন আমি দেশের মানুষের কথাবার্তা শুনেছি, মিডিয়া ট্রায়াল দেখেছি, কিন্তু সত্যটা আসলে আড়ালেই থেকে গেল। আমি সত্যটা উন্মোচন করতে চাই। তিনি বলেন, জানে আলম অপু অসহায় একটা ছেলে, ওর বাবা মা কেউ নেই, ওকে ব্যাকআপ দেওয়ারও কেউ নেই। ওর বুকে শুধু সাহস ছিল, দেশের জন্য কিছু করবে এই স্পৃহা ছিল। অপুর স্ত্রী জানান, গ্রেফতার হওয়ার আগে গোটা একটা রাত অপু অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। বেআইনিভাবে সারা রাত তাকে রেখে মানসিক অত্যাচার করা হয়েছে। ভিডিও ক্লিপ বানিয়ে কেটে কেটে জোর লাগিয়ে এখন ছাড়া হচ্ছে। আনিসা প্রশ্ন রাখেন, এতদিন কেন এগুলো সামনে আসেনি? এখন কেন এই ভিডিওগুলো প্রকাশ করা হচ্ছে? এগুলোর উদ্দেশ্য কি? এগুলোতে কার লাভ হইতে পারে? তিনি আর জানান, অপুকে তুলে নিয়ে যায় একজন রাজনৈতিক নেতা। তাকে কোথায় নিয়ে যাওয়া হয়, কোথায় রাখা হয়, তার সঙ্গে কি করেছে সব প্রমাণই আমার কাছে আছে। অপুর স্ত্রী জানান, এসব কিছুর উদ্দেশ্য ছিল একটাই, যেন একজন উপদেষ্টার নাম নিয়ে আসা হয়। অপু কিন্তু কোথাও বলে নাই একজন উপদেষ্টা তাকে চাঁদার টাকা এনে দেওয়ার জন্য চাপ দিয়েছে। চার দিন রিমান্ডে যখন ছিল তখন পুলিশ বিভিন্নভাবে ওকে ব্ল্যাকমেল করেছে শুধু একটা নাম প্রকাশ করার জন্য, সেটা হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি জানান, এই নামটা স্বীকার করানোর জন্য অপুকে দুই হাজার পুলিশ হত্যা মামলার আসামি করানোর হুমকি সহ নানা ধরনের হুমকি দেওয়া হয়েছে। এতদিন যত ঘটনা ঘটেছে সবই হচ্ছে একজনকে ফাঁসানোর জন্য, তিনি হচ্ছেন আসিফ মাহমুদ। ওনার নামটা নিলে যার স্বার্থ হাসিল হতে পারে তাদেরই এই কাজ। আনিসা বলেন, আমি যখন আট আগস্ট অপুর সঙ্গে দেখা করি তখন ছেলেটা কান্না করে করে বলেছে, আমার হাতে আসলে কিছুই ছিল না। আমার অবস্থা এমন ছিল যে তখন যদি আমাকে বলে আমি মার্ডার করছি তাহলে আমার তা স্বীকার করতে হতো। আনিসা আরও বলেন, আমি এতদিন অপুর কথা ভেবে চুপ ছিলাম, এখন দেখি সমস্যা বেড়েই যাচ্ছে। এখন আর সহ্য করা যাচ্ছে না, চুপ করে বসেও থাকা যাচ্ছে না। আমার জীবনের নিরাপত্তা নেই, আমার স্বামীর জীবনেরও নিরাপত্তা নেই। আমি চাই এসব কিছু বন্ধ হোক। আমার যদি এখন কোনো ক্ষতি হয় বা আমার স্বামীকে অন্য কোনো মামলায় ফাঁসানো হয়, আমি কিন্তু চুপ করে থাকব না। আমার কাছে সব কিছুর প্রমাণ আছে।